হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি মোবাইলের জন্য একটা সুন্দর একটা ডিভাইস কিনেছি, এটা স্ট্যান্ড বলে। তো এটা কীরকম, এটার দাম কীরকম এবং এটা কাজ করে কীরকম, এগুলো নিয়ে আজকে ভিডিওটা হবে, তো দেখতে থাকুন। তো মোবাইলটা এখানে থাকবে। তো আমি যেহেতু এখন যে মোবাইলটা দিয়ে ভিডিও করছি সেটাই আমার কাছে একটা আছে, তাই এটা আবার একটু দেখাই। এটা আর একটু নড়ে, এই আগে পিছে করা যায়। তারপরে এটা এভাবে বসবে, বসার পর এখানে মোবাইলটা থাকবে। তা আমি এটা ডেমো হিসাবে এই যে খেলনার মোবাইলটা নিলাম, তো এটা এখানে রাখলাম। তো এইভাবে রাখা যায়, আপনি চাইলে এইভাবে রাখতে পারেন, অর্থাৎ আপনার দিকে এভাবে ফিরাই। তারপরে এটাকে আরও ডাউন ডাউন করতে চাইলে এইভাবে, তা যদি সামনের দিকে আনতে চান তাহলে আবার এইভাবে আনতে পারেন। এখন আমি এটাতে রেখে আমি আমার ভিডিওটা করি, আমাকে দেখি যে মানে কীরকম হয়। তা আমি এখন এই স্ট্যান্ডটার মধ্যে এই স্ট্যান্ডটার মধ্যে এই মোবাইলটা যেটা দিয়ে আমি ভিডিও করতেছি সেটা রেখে দেখবো যে মানে আমার অ্যাঙ্গেলটা কীরকম হয়, বা আমি এখানে স্ট্যান্ডটা রেখে আমি ভিডিও করতে পারবো কিনা বা কথা বলতে পারবো কিনা। হয়তো ব্লগ করা হবে না, কিন্তু দেখা যাবে যে কিছু unboxing করা, তারপরে বই নিয়ে কিছু ভিডিও বানানো, তো সেগুলো আমি করতে পারি কিনা। তো আমি এখানে রাখতেছি উপরে যে আমি এটা ঘুরাই দিলাম। এখন এটা এটা স্ট্রেট আছে, এটা রাখা যায়। তারপর আমি চাইলে এটা আবার একটু পিছনে নিতে পারি, এরপরে এভাবে রেখি। তার মানে এটা আসলে আমার বই ভিডিও করার জন্য বা কোনো unboxing video বা বসে কথা বলবো এই ধরনের জন্য, অথবা আমি বসে দেখতেও পারবো এই ধরনের ভিডিওর জন্য এটা আমার মনে হয় একটা পারফেক্ট জিনিস। এবার বলি এটার দাম কত। এটার দাম আমাকে বলেছিল যে প্রায় আড়াইশো টাকা। তো আমি এটাকে নেওয়ার জন্যই আসলে আমি চাইলে আশি টাকা নব্বই টাকা বলতে পারতাম, আমি একশো বিশ টাকা বলছি। তো বলার সাথে সাথে রাজি হয়ে গেলো, আমাকে দিয়ে দিল। আমার মনে হয় একশো টাকা বললেও দিয়ে দিত। তো এটাই ছিল unboxing Video, আর চমৎকার, আমার খুব ভালো লাগছে এটা। যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা ওই মোবাইল অ্যাক্সেসরিজ যে দোকানগুলো আছে সেখানে এটা পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা। তো আপনারা চাইলে একশো টাকা দিয়েও পেয়ে যেতে পারেন। বাই।